বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে আমরা যখন দেখি যে এই প্ল্যাটফর্মটা আসলে জুলাই অভ্যুত্থানকে লিড দিয়েছে, সেখানে কিন্তু আমরা নারীদের অংশগ্রহণ দেখেছি এবং যে ছয়জন সমন্বয়কে ডিবি হারুন তুলে নিয়ে যায় সেখানে আমরা একজন নারী সমন্বয়কে দেখেছিলাম। কিন্তু পরবর্তীতে আপনারা যখন দেখবেন যে মানে পাঁচই আগস্টের পর, অভ্যুত্থানের পর এখানে যখন হচ্ছে কিনা মানে আমরা পুনরায় আরেকটা স্বাধীনতা পেলাম, তারপরে কিন্তু আমরা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যে নারীদের অংশগ্রহণ ছিল তাদের অংশগ্রহণ কিন্তু আমরা আর ওভাবে দেখতে পাইনি এবং তাদেরকে আসলে কোনো দায়িত্বে রাখা বা তাদের সামনে আসা, তাদেরকে নিয়ে কোনো প্ল্যাটফর্ম তৈরি হওয়া, এটা কিন্তু একেবারেই আমরা খেয়াল করিনি। এছাড়া আপনার যে মানে অভ্যুত্থানের যে বিষয়গুলো এবং নারীদের যারা হচ্ছে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন বা হচ্ছে যারা অনেক কিছু হারিয়েছেন, তাদের কথা কিন্তু আমরা খুব একটা আলোচনায় দেখতে পাই না এবং তাদের সেই ক্ষতিপূরণটাও কিন্তু আমরা সেই সেটা নিয়ে আসলে যে ভাববো সেই ভাবনার স্পেসটাও কিন্তু আমরা এখানে পাই নাই। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে মানে নারীদের যে বৈষম্য, মানে এখানে আমরা আমাদের সোসাইটিতে যা দেখি যে পড়াশোনার ক্ষেত্রে নারীদের এগিয়ে আসা বা বিভিন্ন রাজনৈতিক দলগুলোতে নারীদের এগিয়ে আসা, এই জিনিসগুলো কিন্তু আসলে মানে একটা একজন পুরুষের একটা মানে রাজনৈতিক সংগঠনে যুক্ত হওয়া এবং একজন নারীর যুক্ত হওয়াটা কিন্তু অনেক পার্থক্য আছে। ফলে একজন নারীর ক্ষেত্রে কিন্তু লড়াইটা অনেক বেশি থাকে। কিন্তু আমরা যদি জুলাই অভ্যুত্থানের পরবর্তীতেও এই স্পেসটা তাদেরকে না দিতে পারি এবং তাদের সেই যুক্ততাটা মানে নিশ্চিত করতে না পারি, তাহলে এটা আমাদের ব্যর্থতা।
না, এমনি গণ অভ্যুত্থান কেন্দ্রিক ছাত্রদের ভূমিকা যে যেটা হওয়া উচিত, কারণ এই সময় তো আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানে আমরা যে নিপীড়ন দমন পীড়ন দেখছি, তো এই নিপীড়ন দমন পীড়ন তো মানে যে কোনো সরকারের সময়ে হতে পারে, এবং আমরা অতীতেও দেখছি যে মানে এর আগেও এভাবে মানে যেই সরকার এসেছে সে সরকারই ক্ষমতা আসার পর হচ্ছে দমন পীড়ন নীতিগুলো অব্যাহত রেখেছে এবং ছাত্রদের অধিকারের ব্যাপারে তারা সবসময় অসচেতন ছিল। এই ছাত্রদের অধিকারের প্রশ্ন যখন আসে তখনই সরকার এখানে দমন পীড়ন নীতিটা ব্যবহার করে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্রদের যেটা হওয়া উচিত, রাজনৈতিক সচেতনতা থাকা উচিত, পাশাপাশি এই যে কথা বলার যে প্রচেষ্টা সেটা জারি রাখা উচিত। আমরা দেখছি যে গত পনেরো বছরে ছাত্রদের মানে কথা বলাটা কিছুটা মাপে কমে গিয়েছিল, যেটা হয়তো নিরাপদ সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে কিছুটা জেগে উঠেছিল। সুতরাং সে জায়গা থেকে এই যে মতামত প্রকাশের অধিকার এবং মতামত প্রকাশ করার চেষ্টা সেটা জারি রাখা উচিত। আর।
আপনারা জানেন যে দীর্ঘ চোদ্দ পনেরো বছরের একটা অন্যায় শাসন ব্যবস্থার ভিতর দিয়ে আমরা গিয়েছি, সেখানে জনগণের কোনো আশা প্রত্যাশার কোনো জায়গা ছিল না এবং সেখানে এমন একটি ফ্যাসিবাদী শাসন ছিল যেখানে জনগণকে নিয়ে সরকারের কোনো পদক্ষেপই আমরা জনগণকে নিয়ে করতে দেখিনি। এককভাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং জনগণের কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামার মতো অবস্থা ছিল না। ফলে এখন যেটা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দ পনেরো বছরের একটা ফ্যাসিস্টের রেজিম চলে যাওয়ার পর যেটা হয়েছে যে জনগণ রাস্তায় প্রতিনিয়ত নিজেদের দাবি দাওয়া নিয়ে দাঁড়াচ্ছে। যদিও এটা একটা নেগেটিভ আমরা প্রচারও দেখছি কিংবা একটা নেগেটিভ একটা ইম্প্যাক্টও আমরা দেখছি, কিন্তু আসলে আমাদের মনে রাখা দরকার যে যে জন যে জনগণ দীর্ঘ চোদ্দ পনেরো বছর যাবৎ তাদের যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতে পারেনি, তারা যখন একটা গণ অভ্যুত্থান পরবর্তী সময় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা একটা সরকার তারা যখন গভর্নমেন্টে পেয়েছে, তখন কিন্তু তাদের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা সৃষ্টি হয়েছে এবং তারা মনে করছে যে এই সরকার তো আমাদের সরকার, ফলে আমি আমার দাবি নিয়ে দাঁড়াবো রাস্তায়, এটা তো স্বাভাবিক, এবং সরকার আমার দাবি শুনবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিবে, সেই সেই প্রত্যাশা কিন্তু গণমানব মানুষের ভিতরে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্টলি কিছু ঘটনা ঘটেছে যার ফলে আমাদের মানে ব্যাপারটা বেশ বিতর্কিত হয়েছে এবং অনেক দেখা যায় এমন এমন অনেক দাবি নিয়েও আমরা রাস্তায় নামতে দেখেছি যেগুলো অযৌক্তিক দাবি। ফলে আমরা মনে করি যে যৌক্তিক দাবি নিয়ে তো রাস্তায় নামাই যায় এবং এটা হওয়াই উচিত। আমি আমার কোনো দাবি থাকলে, আমার কোনো বক্তব্য থাকলে, আমি রাষ্ট্র নিয়ে কি ভাবছি সেটা যদি আমার জায়গা থেকে কোনো মতামত থাকে সেটা আমি অবশ্যই অবশ্যই রাজপথে এসে বলবো, সেটা অবশ্যই বলা উচিত। কিন্তু আমি যদি কোনো অযৌক্তিক দাবি নিয়ে নামি সেটা অবশ্যই নামা উচিত না, এটাই আমরা মনে করছি।